এই মুহূর্তে মানিকগঞ্জের অন্যতম সুন্দর জায়গা হচ্ছে এটি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মানিকগঞ্জের হরিরামপুরের আন্ধারমানিকের খুব সুন্দর একটি জায়গা আপনাদেরকে আজকে দেখাবো, যদিও অনেকেই চিনে। পদ্মার পাড়কে আরও আকর্ষণীয় করে তোলার জন্য খুব সুন্দর কিছু সংযোজন এখানে করা হয়েছে। দেখতেই পাচ্ছেন বৈঠক ঘরের ব্যবস্থা করা হয়েছে। এখানে বসে অনেকেই বিকেলবেলা আড্ডা দিতে পারবে আর সেই সাথে এনজয় করতে পারবে পদ্মার খোলামেলা হাওয়া। বিকেলবেলা পদ্মার পাড়ে এই ভিউটা দেখার মতো ছিল। এত পরিমাণে বাতাস এখানে ছিল আর এত সুন্দর একটা পরিবেশ। বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা এসে যেন বসে পদ্মার খোলামেলা হাওয়া উপভোগ করতে পারে এবং সেই সাথে খুব সুন্দর কিছু মুহূর্ত সাথে নিয়ে যেতে পারে, তার জন্য এখানে বসার ব্যবস্থা করা হয়েছে। সত্যি বলতে এখান থেকে পদ্মার ভিউটা অনেক অনেক বেশি সুন্দর লাগছিল আমার কাছে। সামনেই সারি সারি জেলে নৌকা, জেলেরা যাচ্ছে তাদের জীবিকার সন্ধানে। শীতের সময় যখন একবার এখানে এসেছিলাম তখন এখানে বিশাল আকারের চর ছিল, সেটা প্রায় ডুবে গেছে, কারণ পদ্মা আবার তার চিরাচরিত রূপ ধারণ করতে চলেছে। কিছুদিন আগেও আন্ধারমানিক খেয়াঘাটের চিত্রটা অন্যরকম ছিল। আসলে নদীর ভাঙা গড়ার এই নিয়ম চলতেই থাকবে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।